প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও ফিশারি দপ্তরে এলডিসি পদে অফার বন্টন নিয়ে আজ প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে দুই দপ্তরে মোট 72 জনের হাতে অফার তুলে দেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
বৃহস্পতিবার প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও ফিশারি দপ্তরের মোট 72 জনকে অফার লেটার প্রদানকে কেন্দ্র করে প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে অফার প্রত্যাশীদের হাতে অফার তুলে দিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের সচিব ও দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী বলেন, একসময় অযোগ্যরাও চাকুরি পেত, যার ফলে সরকারি কাজের অনেক জায়গাতেই ধীর গতি দেখা যায়। 2018 সালে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর চাকরি ক্ষেত্রে স্বচ্ছতা এনেছে বলে দাবি করেন মন্ত্রী এবং যোগ্যরা পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে চাকরি পাচ্ছেন। পরিশেষে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে ভালো মানুষ হয়ে সমাজের ভালো পরিষেবা দেওয়ার জন্য নতুন চাকরি প্রাপকদের পরামর্শ দেন মন্ত্রী।
স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে ত্রিপুরা রাজ্যে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল গত 5 বছর থেকে, তার মধ্যে অন্যতম আরেকটা প্রক্রিয়া ছিল জেআরবিটির মাধ্যমে কর্মচারী নিয়োগ। তো তার মাধ্যমে ইতিমধ্যে বিভিন্ন দপ্তরে জেআরবিটির মাধ্যমে দপ্তরের রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদেরকে এমপ্লয়মেন্ট দেওয়া হয়েছে, এমপ্লয়ি প্রদান করা হয়েছে। সে অনুযায়ী আমাদের আজকে ফিশারি ডিপার্টমেন্ট 55 জন, 55, and ARDD department 17, 17, total 72 জন আমাদেরকে নতুন যারা জেআরবিটির মাধ্যমে চাকরি পেয়েছেন তাদেরকে আমাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তো আজকে আমরা এক অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতে অফার লেটার তুলে দেব এবং আগামী কিছুদিনের মধ্যেই তারা তাদের নির্দিষ্ট জায়গায় তারা চাকরিতে জয়েন করবেন।